আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শপিং করার জন্য ডিউটি শেষ হওয়ার পর সকাল সকাল আমরা চলে এসেছি সৌদি আরবের একটি সুপার মার্কেটে। এটা হচ্ছে তামিমি মার্কেট, সৌদি আরবের অনেক বড় একটি সুপার মার্কেট, যেখানে ফ্রেশ ফুড থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। তো এখান থেকে কি কি কিনি সেটা নিয়েই হচ্ছে আপনি আজকের ব্লগটি, বা সেখানে কি কি পাওয়া যায় এগুলো নিয়েই। তাহলে চলুন মার্কেটের ভিতরে যাওয়া যাক। আমরা মার্কেটের ভিতর চলে এসেছি। এখানে দেখুন বিভিন্ন ধরনের গাছ রয়েছে এবং ওই দিকটায় ফুল রয়েছে। এই দিকটায় দেখুন আঙ্গুর রয়েছে, তিন ধরনের আঙ্গুর রয়েছে এখানে। এটার দাম হচ্ছে বিশ রিয়াল এবং এটার দাম হচ্ছে তেরো রিয়াল লাল আঙ্গুল, এবং এটার দাম হচ্ছে বারো রিয়াল। তো এগুলোর দাম সাধারণত বাংলাদেশে তিনশো থেকে চারশো টাকার মধ্যেই আঙ্গুরের দাম। আর এদিকটায় দেখুন বক্সের মাধ্যমে আঙ্গুর রাখা রয়েছে, এগুলোর দাম হচ্ছে দশ রিয়াল, যা বাংলাদেশি টাকায় প্রায় তিনশো টাকার মতোই। বন্ধুরা, আপনাদেরকে একটি জিনিস দেখাই, এগুলো কি চিনেন? আমাদের রাস্তায় যেগুলো ক্ষেতের মধ্যে পড়ে থাকে সেগুলোর দাম এখানে হচ্ছে পনেরো রিয়াল, একবার দেখুন। তারপর এই দিকটায় আম রয়েছে, আম চারটি আমের দাম হচ্ছে উনচল্লিশ রিয়াল, যা বাংলাদেশি টাকায় প্রায় বারোশো টাকা। তারপর এদিক দিয়ে বিভিন্ন ফল রয়েছে, এগুলো সাধারণত বাংলাদেশে পাওয়া যায় না। তারপর এই দিকটায় আপেল রয়েছে, প্রতি কেজির দাম হচ্ছে আঠারো রিয়াল। তারপর এই দিক দিকটায় আবার বিভিন্ন ধরনের ফল রয়েছে। এদিকটায় দেখুন ড্রাগন ফল রয়েছে, ড্রাগন ফলের দাম হচ্ছে বারো টাকা পঁচানব্বই পয়সা। তারপর এদিক দিয়ে বিভিন্ন ফল রয়েছে, দেখুন কমলা রয়েছে, কমলার দাম হচ্ছে দশ রিয়াল পাঁচ পয়সা, যা বাংলাদেশি টাকায় প্রায় তিনশো টাকা। এই দিকটায় আবার বিভিন্ন ধরনের ফল রয়েছে, দেখুন ষাট টাকা পঁচানব্বই পয়সা করে আপেল। তারপর এদিক দিয়ে আবার মালটা রয়েছে, মালটার দাম কম, ছয় টাকা পঁচানব্বই পয়সা। তারপর এদিক দিয়ে আবার গাজর রয়েছে, কলা রয়েছে এবং মালটা রয়েছে। এগুলো হচ্ছে প্যাকেট করা রয়েছে। দাম কীরকম? কলার দাম হচ্ছে ষোলো টাকা পঁচানব্বই পয়সা, গাজরের দাম হচ্ছে দশ টাকা পঁচিশ পয়সা এবং এদিকটায় খেজুর রয়েছে। তো এগুলো বাংলাদেশে সাধারণত তিনশো থেকে চারশো টাকা কেজির মধ্যেই পাওয়া যায়। এদিকে আবার দেখুন ক্যাপসিকাম রয়েছে, এগুলো হচ্ছে গ্রিন ক্যাপসিকাম, যা নয় টাকা পঁচানব্বই পয়সা, যা বাংলাদেশি টাকায় প্রায় তিনশো টাকা কেজি। এদিক দিয়ে আবার রেড ক্যাপসিকাম রয়েছে, ইয়েলো ক্যাপসিকাম রয়েছে, আবার এদিক দিয়ে দেখুন অরেঞ্জ কালার ক্যাপসিকাম রয়েছে। এগুলোর মূল্য হচ্ছে এগারো টাকা পঁচানব্বই পয়সা এবং চোদ্দো টাকা পঁচানব্বই পয়সা, যা তিনশো থেকে চারশো টাকার মধ্যেই। এদিকটায় আবার দেখুন ক্যাপসিকাম প্যাকেট করা রয়েছে, কাঁচামরিচ রয়েছে, কত বড় বড় কাঁচামরিচ রয়েছে। কাঁচামরিচের দাম হচ্ছে দশ রিয়াল। এদিকটায় দেখুন আবার রেড চিলি রয়েছে, গ্রিন চিলি রয়েছে, আবার গাজর রয়েছে। আবার এই এখানে দেখুন ভুট্টা কত সুন্দর, আট টাকার মতো। সুপার মার্কেটের ভিতর দেখুন এদিকটায় আবার বেকারির জিনিসও পাওয়া যায়, বিভিন্ন ধরনের কেক রয়েছে এইখানটায়। যদি দাম দেখার চেষ্টা করি, প্রতি পিস কেকের দাম হচ্ছে পনেরো রিয়াল, যা বাংলাদেশি টাকায় প্রায় চারশো পঞ্চাশ টাকা। এই দিকটায় আবার বিভিন্ন ধরনের কুকিজ রয়েছে, দেখুন ওই দিকটা আবার বার্থডে কেকও রয়েছে। যদি বার্থডে কেকের মূল্যগুলো একটু দেখানোর চেষ্টা করি, ছোটোর মধ্যে কিউট কিউট কেক, মূল্য হচ্ছে প্রায় তেত্রিশ রিয়াল। কেকগুলো কিন্তু অনেক কিউট। বার্থডে কেক রয়েছে, বিভিন্ন ধরনের কেক কিন্তু এখানটায় রয়েছে, তোমরা এখান থেকে নিতে পারো চাইলে। তামিমি কিন্তু সৌদি আরবের প্রত্যেকটা জায়গায় রয়েছে, চাইলে তোমরা আসতে পারো তামিমি। এখানটায় দেখুন ব্যাঙের ছাতা নামে আমরা বাংলাদেশে যেগুলো পরিচিত সেগুলো এখানটায় বিক্রি হচ্ছে, অর্থাৎ মাশরুম। এখানে মাশরুম বিক্রি হচ্ছে এবং মাশরুমের দাম হচ্ছে, প্রতি বক্সের দাম হচ্ছে নয় টাকা পঞ্চাশ পয়সা, যা বাংলাদেশি টাকায় প্রায় তিনশো টাকা। এটাই আবার দেখুন তরমুজ রয়েছে, তরমুজ প্রতি কেজির দাম হচ্ছে দুই টাকা পঁচানব্বই পয়সা, যা বাংলাদেশি টাকায় প্রায় নব্বই টাকা, অর্থাৎ তরমুজ হচ্ছে নব্বই টাকা কেজি। এদিকটায় দেখুন আম রয়েছে, আমের মূল্য হচ্ছে বারো টাকা পঁচানব্বই পয়সা, ষাট টাকা পঁচানব্বই পয়সা, ষোলো টাকা পঁচানব্বই পয়সা। এক একটার এক এক দাম, আপনারা হচ্ছে বেছে নিতে পারবেন। তারপর এদিকটায় দেখুন রয়েছে আট টাকা পঁচানব্বই পয়সা। তো আমরা এখন কলা নেব, দেখি কলার মূল্য কেমন। কলা প্রতি কেজির দাম হচ্ছে ছয় টাকা পঁচানব্বই পয়সা, অর্থাৎ ষাট টাকা কেজি কলা। প্রতি কেজি কলার দাম যদি ষাট টাকা হয়, অর্থাৎ বাংলাদেশের টাকায় প্রায় দুশো দশ টাকা। এখানে দেখুন এই দিকটায় হচ্ছে খেজুর রয়েছে, ফ্রেশ খেজুর কেটে রেখে দিয়েছে, প্যাকেট করে রেখে দিয়েছে। এদিকটায় আবার ফল রয়েছে, ফ্রেশ ফল। দেখুন এখানটায় তরমুজ কাটা রয়েছে। তারপর হচ্ছে এদিক দিয়ে ডালিম কেটে বক্সের মধ্যে রেখে দিয়েছে। তারপর এদিকটায় হচ্ছে স্ট্রবেরি রয়েছে এবং এগুলোর দাম যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখন ছাব্বিশ টাকা। এখানটায় দেখুন আবার কাঁচা সবজি রয়েছে, পেঁয়াজ, আলু, এগুলো হচ্ছে আবার রসুন, বিভিন্ন ধরনের রয়েছে। এগুলোর মূল্য হচ্ছে তিন টাকা থেকে চার পাঁচ টাকার মধ্যেই, মূল্য কিন্তু খুবই কম। তারপর এদিক দিয়ে আবার বাংলাদেশি বিভিন্ন সবজি রয়েছে। দেখুন বেগুন রয়েছে এখানে, বেগুন হচ্ছে প্রতি কিলোর দাম হচ্ছে দশ টাকা, যা বাংলাদেশি টাকায় প্রায় তিনশো টাকা। এদিকটায় আবার দেখুন টমেটো রয়েছে, টমেটোর মূল্য হচ্ছে তেরো টাকা। এই এক এক বক্স টমেটোর দাম হচ্ছে তেরো রিয়াল, যা বাংলাদেশি টাকায় কত জানা নেই আমার। তারপর এদিক দিয়ে আবার বিভিন্ন ছোট ছোট টমেটো রয়েছে। এদিকটায় দেখুন টমেটো রয়েছে সুপার মার্কেট। টমেটোর মূল্য হচ্ছে দশ রিয়াল প্রতি কিলো। তো দশ রিয়াল প্রতি কিলো টমেটোর দাম হলো বাংলাদেশি টাকায় প্রায় তিনশো টাকা। এদিকটায় আবার রয়েছে করলা, করলার দাম হচ্ছে আট টাকা পঁচানব্বই পয়সা, যা বাংলাদেশি টাকায় প্রায় দুইশো চল্লিশ টাকা। আমরা যদি আরেকটু দেখার চেষ্টা করি।